বর্তমান নারীবাদীদের, আমি মনে পড়তে ভুল করছি নাকি, আমি বুঝতে পারছি না পড়াগুলো।
আমি দেখছি, আমি একটু আমি একটু বলি, আপনার এই নারীবাদীরা যে আপনার সমবন্টন জায়গা সম্পর্কে আর কি এটা নিয়ে নামছে, সেটা তো কোরআন যদি আমি যতটুকু কোরআন জানতে পারছি যে আমাদের এখানে কোথাও কোনো আল্লাহ সম্পর্কে বর্ণনা আছে যে তো এটা এখন আমরা মুসলমান দেশে, অথচ আমাদের সমাজে যা আমার এই বয়সে তো দেখতেছি শতকরা মনে হয় আশি পার্সেন্টের উপরে দাঙ্গা হাঙ্গামা লোকজন যা যা করে এই সম্পদ নিয়ে।
হ্যাঁ বলেন বলেন।
কিন্তু কোরআনে যে হাদিসে যে সম্পদের বন্টনের ওয়াদা করছে সেটা সরকারের কাছে উপস্থাপনা করার জন্য আমি বিশেষ করে আপনাদের কাছে আমরা আহলে হাদিসের থেকে সরকারিভাবে উপস্থাপন করার জন্য আপনাদের কাছে এটা একটু।
জি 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 বুঝতে পারছি। আপনারা ইতিমধ্যে জানতে পারেননি, এই নারী কমিশন নামে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য একটা বদমাইশি করা হয়েছে, এই সরকারকে বিতর্কিত করার জন্য এটা করা হয়েছে। আচ্ছা, কোন লোক কি এরকম যারা উপদেষ্টাও আছে, যারা সচিব আছে, তারা কি বন্টন নীতি জানে না? তাদের বোন নাই, তাদের বিটি নাই, আছে তো মেয়ে আছে না, এরা সবই জানে।
ইসলামিক আইনটাই আমাদের।
কিন্তু এই কমিশনটা করা হয়েছে নাস্তিকদের দ্বারা। আজকে পত্রিকায় পড়লাম এদের কারোই নাকি স্বামী নাই, সবগুলো স্বামী হারা। কথা বুঝতে পারলেন? চিন্তা করেন এরা কত খারাপের খারাপ। আর এই কমিশনটা নিয়ে ঘটা করে এগুলো করছে, আলেমরা জানাইছে এবং এরা বাতিলের আবেদন করেছে। এর আগেও তো এরকম ছিল, ছিল না? চেঞ্জ হবে মূল জায়গা, কোন জায়গা? মূল জায়গা চেঞ্জ করতে হবে। আপনারা কত সুন্দরভাবে, কত আনন্দের সাথে একজনকে তাড়ায় দিয়ে আরেকজনকে বসায় দিলেন। এরা কারা বসছে? এরা এরা যারা বসছে তারা কারা? আপনাদের দুলা ভাইয়েরা কারা বসছে? এরা দেশে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন না? আমরা না বুঝি না কিছু, মাথায় টুপি আছে তাই। তা আপনাদের তো বোঝার কথা। এই যে এরা দেশটা কোন দিকে নিয়ে যেতে চায়, এরা আবার বলে গণতন্ত্র চায়। বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হলো ধর্মভীরু, ইসলামকে পছন্দ করে। উপদেষ্টার মধ্যে কয়জন আছে ইসলাম পছন্দ করার লোক? তাহলে আপনি কি বলছেন? তো এরাই তো বৈষম্যের শিকার। এরা বৈষম্যের শিকার না? কোথায় কোন নারীকে নিয়েছে লিপস্টিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু কাজ নাই কাম নাই। আর এক নাস্তিককে নিয়েছে কি করে বেড়াচ্ছে তার ঠিক ঠিকানা নাই। ওরাই নাকি বৈষম্য দূর করবে, অথচ উপদেষ্টা পরিষদই বৈষম্যের শিকার।
ওরা যদি একুশ জন দিতে হয়, একুশ জনের মধ্যে অন্তত পার্সেন্টেজ করতে হলে এখানে অন্তত সতেরো জন নেওয়া লাগবে আলেম, বাংলাদেশের বিজ্ঞ মানুষ তাদেরকে নেওয়া লাগবে, আর বাকি ওদেরকে নিতে হবে। তা নিচেতে কিভাবে? একটা কথাও কি কানে যাচ্ছে তাদের? ভিতরে অনেক কিছুই হচ্ছে, আমরা হয়তো জানতে পারছি না, পরে জানতে পারছি, তাই না? আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করেন, আমিন। কিন্তু আপনারা ধৈর্য ধারণ করতে পারেন না তো। আমার এই জায়গায় হলো কষ্ট। একটা কথা বাঙালিরা পারে নাকি? দেখেন, মা অসুস্থ আর বেটা লন্ডনে বসে আছে, শুধু ওখান থেকে ঘোষণা দিলে ভোট দিতে যাবেন না। আপনারা গেছিলেন ভোট দিতে? দুই হাজার চব্বিশের জানুয়ারি সাত তারিখের ভোটের আমি যদি ঢাকায় ছিলাম, আমি দেখছি কয়েকটা জায়গা, তো কেন্দ্রেতে কুত্তা গেছে, কি গেছে? একজন আওয়ামী লীগের নেতা বলছে, গালি দিয়ে বলছে, সারা বছর বিরিয়ানি খেয়েছে, এই শহরের বাচ্চাগুলো আজকে ভোটটা দিতে আসেনি, আমাকে বলছে। বুঝেননি ভাষাটা? আপনারা ভোট বর্জন করলেন দুনিয়ার স্বার্থে। কার স্বার্থে? দুনিয়ার স্বার্থে। তারেক রহমান সাহেব বলে দিয়েছে ভোট দিতে যাবেন না, আপনারা যাননি। যদি ইসলাম বলে, যদি ইসলাম বলে আপনাকে যে এই গণতন্ত্র তোমরা বাতিল করো, শুনবেন আপনারা? শুনবেন না। ধৈর্য ধারণ করেন, সবাই বলে দেন তোমার ভোট পদ্ধতি মানি না, আপনারা জানেন না, এই নিউজটাই পৌঁছান মানুষের কাছে। হাজার হাজার কোটি মানুষ ভোটে যায় না এখন, তাদের কি জেল হয়েছে, ফাঁসি হয়েছে? আমার বয়স হয়নি, আমি জীবনেও কোনোদিন ওই জায়গাতে যাইনি, আমার ভোট হয়েছে কিনা তাও কোনোদিন দেখতে যাইনি, এটা জানেন আপনি? আমার বাপও যায়নি, তো কি হয়েছে? আপনি বুঝেননি কথা? এই কুফুরি গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে কেন আপনাকে? আপনি বসে থাকেন। কি সুন্দর বক্তব্য একটা কথা বলে দিল, আপনি যদি মাঠে বের না হতে পারেন তা বাড়িতে বসে থাকেন, অবরোধের সময় বললো না? একজন বিশ্ববিদ্যালয় কয়েকজন মানুষ ফোন দিছে যে তারেক রহমান মেসুয়েড হয়েছে রাজনীতিতে, যে কথাটা বলেছে আজকে, যে আপনারা যদি ঘর থেকে বের হতে প্রতিবাদ না করতে পারেন অন্তত বসে থাকেন, অফিস আদালতে যাবেন না। শাটডাউন ঘোষণা করলো না? কি আপনাকে বাড়িতে গেছে, পিটাতে গেছে? আপনি তো বের হননি। তো ইসলামের স্বার্থে এটা করেন, বুঝলেন না মনে কথাটা আমার, তাই না? তাওহীদের স্বার্থে করেন। এই লোক কই যেটা সিরিয়া করতে পেরেছে, কারা করতে পেরেছে? সিরিয়া করতে পেরেছে। আফগানিস্তানকে আমরা সুফি রাষ্ট্র বলি, মাজার পূজারি এরা, এদের সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু আফগানিস্তান নিজের জায়গায় দাঁড়াইছিল আটানব্বই সাল থেকে নিয়ে কত সাল পর্যন্ত?
তা আপনারা নিজেদের নীতির উপরে টিকে থাকতে পারেন না, এই জন্য আপনাদের দশা এটা। টিকে থাকেন, ডক্টর ইউনূস খোঁজ করতে আসবে আপনাকে, আপনার খোঁজ নেওয়া লাগবে না। কথা কি বুঝতে পারলেন? কিন্তু আমরা তো মুনাফেক, আমরা নিজের নীতির উপর অটল থাকতে পারি না, আমাদের ব্যর্থতা। আপনি এক এক কাপ চায়ে পরিবর্তন হয়ে যায়, কত বড় মুনাফিক চিন্তা করতে পারছেন? একশো টাকা আপনি পরিবর্তন হয়ে যান, তা আপনার দ্বারা তাওহীদ প্রতিষ্ঠা হবে কখনো? ওই বাংলাদেশ বহু দূরে, তাওহীদের জ্ঞান নাই, আপোষহীন ভাবে টিকে থাকেন। যে মানুষটা বলছে আমার নেত্রী আপোষহীন নেত্রী, প্রমাণ করছে বেগম খালেদা যে আপোষহীন নেত্রী, ওই মানুষটা মুসলমান কিন্তু, কিন্তু নিজের মধ্যে আপোষহীনতা নাই, আছে? নিজে আপোষহীন না। বুঝেননি মনে কথাটা? আপোষহীন হন আপনি কিসের ক্ষেত্রে? দিনের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে। আমি এটা মানব না। সিরিয়া তিপ্পান্ন বছর সময় লাগছে। আজকে সিরিয়া নিয়ে কত কথা হচ্ছে, আপনারা কত আনন্দ পাচ্ছেন যে সিরিয়ার যে বিশ্বব্যাংকের লোন ছিল, সৌদি আরব দায়িত্ব নিয়েছে, সব লোন তারা পরিশোধ করবে। দীর্ঘদিনের নিষেধাজ্ঞা আমেরিকার, একটা দেশের উপর নিষেধাজ্ঞা দিলে কি অবস্থাটা হয়, এই দেশটার উপর নিষেধাজ্ঞা ওঠার ঘোষণা দিল, খুব আনন্দ পাচ্ছেন। কিন্তু এর পিছনে কত হাজার আলেমের রক্ত গেছে, কত লাখ মানুষের রক্ত গেছে। তিপ্পান্ন বছর পরে এসে এই দেশটা নিরাপদ একটা দেশ পেয়েছে, তারা শ্রম দিয়েছে, রক্ত দিয়েছে, কত মানুষকে হারিয়েছে। আপনারা কি করেছেন? বরং আপনারা গণতন্ত্রের জন্য করেছেন, ইসলামের জন্য করেছেন। তা আল্লাহ আপনার উপরে খুশি হবে কি করে? এই যে আহমদ আল সারা আল জুলানি, এই মানুষটার মুখে কোনোদিন হাসি দেখছেন আপনারা? ছবি তো দেখেন আপনারা, যে এখন যে রাষ্ট্রপ্রধান সিরিয়ার, তার মুখে হাসি দেখছেন আপনারা কখনো? হাসবে কি করে? হাসতে পারে না তো। এই সংগ্রামের পিছনে কত প্রাণ গেছে, কত শিশু মারা গেছে বাশারের অত্যাচারে, ইরানের অত্যাচারে, তার মুখে হাসি আসবে না তো? সে বুঝে আপনার ওই দিন যেদিন আসবে সেই দিন আল্লাহ বিজয় দান করবেন ইনশাআল্লাহ। আমি একটু অনেক বেশি বলে ফেলে দিচ্ছি। আমার ছোট ভাইয়ের কবর অন্য জায়গায় নিতে চাই, জরুরি, কোরআন ও হাদিসের আলোকে জানাবেন। নিতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ওটা খুঁড়ে নেবেন, অর্থাৎ মাটি সহ বস্তাতে করে ধরে নিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। এটা তো অনেকে করে।
কি মেয়েদের কি এশা মাগরিব ফজরের কেরাত সজরে তেলাওয়াত করতে হবে? হুম, এটা তো আমি আগেও বলেছি। তেলাওয়াত করেন না কেন? আপনাকে কে নিষেধ করেছে? মাগরিব এশা ফজর মহিলারা কেরাত জোরে পড়বে, অন্তত নিজে শুনবে, নিজে কি শুনবে। কিন্তু আপনি আপনার ওয়াইফের তেলাওয়াত জীবনে শুনেছেন? কোনোদিনই শুনেননি। বোবা, পড়তে পারে না। কে নিষেধ করলো রে ভাই তাদেরকে? মাগরিব এশা ফজর তেলাওয়াত জোরে করতে হবে, ঘরের মধ্যে পড়ছে যেন শুনতে পায়। কিন্তু আপনাকে বলে শরম লাগে, কিন্তু ঝগড়া করার সময় শরম লাগে না। তেলাওয়াত জোরে পড়তে হবে।
একা নামাজে পুরুষও তো পড়ে, পুরুষও পড়ে নামাজ, একা পুরুষ পড়ে।
হ্যাঁ, পুরুষেরা পড়ে না, না নারী পুরুষ সালাতের পার্থক্য নাই, জোরে পড়বে। পর পুরুষ যদি থাকে, যদি শোনার আশঙ্কা থাকে তো আস্তে পড়বে পর পুরুষ যদি। কিন্তু মাহারাম যারা, তারা যদি থাকে তারা শুনলে কোনো সমস্যা নাই। স্বামী আছে কেরাত শুনতে সমস্যা নাই, ভাই আছে কেরাত শুনতে কোনো সমস্যা নাই, কিন্তু তেলাওয়াত জোরে করতে হবে। মেয়েদের তালিম বা দাওয়াতি কাজের নিয়মটা কি? খুব সুন্দর নিয়ম। বিজ্ঞ আলেমকে দাওয়াত দিবেন আর মহিলাদেরকে এক জায়গায় পর্দার মধ্যে বসায় দিবেন, দিয়ে দাওয়াত দিবেন। এটা হলো এক নম্বর সবচেয়ে ভালো নিয়ম। কিন্তু এখন যে তালিম শুরু হয়েছে, হুজুরেরা waz করে বেড়াচ্ছে, একবার ইন্টারনেটে পর্যন্ত waz দিয়ে দিচ্ছে। এগুলো সব জাহেলিয়াত, হারাম, হারাম এগুলো। শেষ। জাযাকুমুল্লাহ খায়রান।